আমাদের শাহিন ভাইয়ের পরের প্রশ্ন ছিল যে দুই আজানের কথা বলেছেন জুমার দিনে, তিনি উল্লেখ করেছেন যে দুইটি আজানের একটি আজান মসজিদের বাইরে, একটি ভেতরে, কিন্তু এখন তো দেখা যাচ্ছে দুটো আজানই মসজিদের মধ্যে দেওয়া হচ্ছে, তো এক্ষেত্রে বিদাত হবে কিনা, না এক আজানই দিতে হবে? আসলে এই দুই আজানের প্রচলন কবে হয়েছে, যদি আপনি একটু প্রাসঙ্গিকভাবে কথাগুলো একটু বলেন।
আসলে দুই আজানটা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যেটা হয়েছে, আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো খোলাফায়ে রাশিদিন ছিলেন। খোলাফায়ে রাশিদিন হওয়ার কারণে তার কোনো সুন্নাত শুরু হওয়া সেটা উম্মতের জন্য কিন্তু গ্রহণযোগ্য। আর তাছাড়াও সালফে সালেহিন বলতে অনেক আগে থেকে অনেক আগে থেকে এই বিষয়টি শুরু হয়েছে। যদিও কেউ কেউ বলতে চান যে এভাবে মসজিদের ভিতরে দুটো দেওয়াটা বেদাত, এগুলো বলতে চান, কিন্তু একটা আমল যখন জমহুরের কাছে গ্রহণযোগ্য হয় এবং সেটা কিছু কিছু ইয়া থাকে, ওর নামে কি তার কিছু দলিলে বা কারিনা যেটাকে বলা হয়, এবং ওর নাম কি এখানে ওর মর্যাদা থাকে, মর্যাদা বলতে মানে এটার এটা লাভ থাকে আর কি, আজানের যে উদ্দেশ্য থাকে সেটা যখন ইয়ে হয় তখন আমার কাছে মনে হয় যে সেটা জায়েজের মধ্যেই পড়ে আর কি। আল্লাহ হাদা হাদা মা ইনদাল্লাহ, আল্লাহ ইলমু ইনদাল্লাহ।